আসসালামু আলাইকুম সবাই। হঠাৎ করে আজকে আবার মন চাইলো যে একটা বিরিয়ানি রান্না করি। তো আমার বাংলাদেশি যে বিরিয়ানি মশলা ছিল তো ওগুলা শেষ হয়ে গেছে। তো এখন ওই দিনকার এই পাকিস্তান না সরি ইয়ে সব আফ্রিকান শপ থেকে আমি আপনার ওই মানে পাকিস্তানি একটা বিরিয়ানি মশলা নিয়ে আসছিলাম। ভাই আমি তো আসলে সত্যি ঝাল খাইতে পারি না, দেখেন আজকে কোনো কাঁচামরিচ টরিচ দেই নাই। এখন হয়েছে কি ওই যে শানের যে বিরিয়ানি মশলা ওইটার ঝাল আমি আসলে মানে আমার কাছে অনেক ঝাল মনে হইতেছে। তো আজকে বিরিয়ানির সাথে আবার আর গ্রিল করলাম হচ্ছে ওই একটা লেগ পিস, কারণ আমি একটাই এখন খাবো, দুই তিনটা করলে সবগুলো নষ্ট হবে। তো এটা হয়ে গেছে। আর আজকের লাঞ্চ করব হচ্ছে এইখানে বসে। আমার মনে হয় হঠাৎ করে মন চাইলো যে এখানে বসে খাইলে মনে হয় অনেক ভালো লাগবে। তো আমি আগে মানে গত সামারে এখানে বসে খাইতাম দুপুরবেলা। আমার কাছে এই হালকা রোদ, আজকে রোদ উঠে নাই, হালকা রোদ বা এরকম মিষ্টি মিষ্টি রোদে এরকম মানে ফুল বাগানের মধ্যে বসে বসে খাওয়ার মজা আলাদা। এই চলেন এগুলো খাবারগুলো রেডি করে। আর এখানে সালাদের সাথে আমাকে একটু লবণ দিতে হবে। আর এটা হচ্ছে এই গ্রিলটা উপরে দিয়ে দিলাম। এবার চলেন আমরা বারান্দায় যাই। সো চলে আসলাম বারান্দায়। আর এটা হচ্ছে আমার চিকেন বিরিয়ানির লুকস, আর এই হচ্ছে সালাদ, আর এই হচ্ছে আমার পরিবেশ, ঠিক আছে? তো এরকম আসলে গাছতলায় বা ফুল বাগানে বসে বসে আপনারা কারা কখনো বিরিয়ানি খেয়েছেন কিনা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। অনেক বক বক করা হয়েছে, এবার চলেন খাই। সো চলেন একটু খাওয়া যাক, দেখি কি অবস্থা হয়েছে। আমি যদিও আগে টেস্ট করে দেখছি যে লবণ টবণ ঠিকঠাক আছে, তো তারপরেও যেটা বলতে চাইছিলাম যে দেখেন ওই যে আমার কিন্তু আলু ছাড়া হয় না, হ্যাঁ আলু ছাড়া সত্যিই আমি খাইতে পারি না, মানে মানে গলার মধ্যে বা কেমন জানি লাগে, আমি খাইতে পারি না। সো আলু, তারপরে সালাদ, তারপরে এই মাংস, সবগুলো একসাথে মিক্স করে দেন একবার ট্রাই করে দেখেন যে আসলে আমি কিন্তু আসলে ফুড ব্লগার না, আবার কেউ ভাববেন না আমি ফুড ব্লগিং করতেছি, এটা আমার নিজের রান্না করা। আর একটু ঝাল ঝাল হয়েছে, এটা পাকিস্তানি বিরিয়ানি মশলা, তো তো আমি জানি না ওরা এত ঝাল খায় কিনা। তো আমি পাকিস্তানের অনেক বিরিয়ানি খাইছি, কাচ্চি বিরিয়ানি খাইছি, কিন্তু ওরা এত ঝাল খায় না, কিন্তু মশলাতে আসলে আমার কাছে ঝাল ঝাল মনে হইতেছিল। আর এই হচ্ছে গ্রিলের অবস্থা, এই যে দেখেন আমি ওই জীবনে একবার ধরা খাইছিলাম, মানে বারবিকিউ করতে গিয়ে। বারবিকিউ পার্টি আমি জীবনে অনেক করছি, জাহাজে করছি, বাড়িতে করি। আমি আসলে আমার ফেসবুকে দেখলে দেখবেন যে আমার অনেক, কিন্তু সবচেয়ে লজ্জাজনক ঘটনা হয়েছিল শ্বশুর বাড়িতে গিয়ে বারবিকিউ করতে, বুঝছেন তো। দেখেন আজকের গ্রিলটা কিন্তু মানে সেই মজা হয়েছে, মানে সেই মজা হয়েছে। আবার দেখেন ভিতরে ওয়েল কুকড হয়েছে, এই আর কি।
এখন মজার কথা হচ্ছে বা দুঃখের কথা হচ্ছে যে খাওয়ার পরে ধরেন আপনি আপনার সবচেয়ে ফেভারিট খাবার খাইলেন, সেটা যে কোনো খাবার হইতে পারে, আপনি নিজে রান্না করলেন বা কেউ রান্না করলো। এখন খাওয়ার পরে যদি আপনারা বলে যে এই যে এতগুলা রান্না বান্নার যে প্লেটগুলা আপনাকে ওয়াশ করতে হবে, তারপর যে পাতিলে রান্না করছেন পাতিলটা ওয়াশ করতে হবে, তখন কেমন লাগে? মানে খাওয়ার সাথে সাথে মানে একটা মানে মনে হয় যে খাওয়াটাই অনেক মানে পাপ হয়ে গেছে, মানে এত বিরক্ত লাগে সত্যি কথা। মানে এই একটু মজার খাবার খাওয়ার পরে এই প্লেট টেট ওয়াশ করা আসলে সত্যি বিরক্তিকর। তো অনেক আমার মতো বা যেমন আমি আর আমার ওয়াইফ থাকলে আমরা খাইয়ে দেয়া আজকের মতো এখানে সব শেষ, মানে প্লেটের যা আছে সব রেখে দেই, পরে 1-2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা পরে সময় করে পরে সে ওয়াশ করে ফেলে। এখন এইরকম পার্টি কি আপনারা কেউ আছেন নাকি যে ওই যে খাওয়ার পরে প্লেট টেট ওয়াশ করতে খুব খারাপ লাগে? একটু কমেন্টে জানায়েন তো, বা ওই তাদেরকে ওই এই ভিডিওতে ট্যাগ করে দেন, মেনশন দেন।